তো গাইজ দেখেন ঘাসও নিয়ে এসেছে দর্শকরা।
তুমি দেখতে আসছো?
এই রব্বানি ভাই
গরু আনছো? দেখেন বন্ধুরা, মুরগি চলে এসেছে। গাইজ আমরা এখন দোকানে যাইতেছি, তারপরে মারুফ ভাইয়ের একটা মেমোরি নিব, তারপরে ইচ্ছা মতো দোকানদারি করবো আর কি। কেমন আছো? কই গেছলা?
পিছনে যাকে দেখতে পাইতেছেন উনি আমার বড় আব্বা, উনি মূলত দাউদপুর যাইতেছে, দেখতে পাইতেছেন বন্ধুরা।
তো আমরা গুড়ি গুড়ি পায়ে দোকানের দিকে যাইতেছি। দোকান থেকে আসার পথে মারুফের মেমোরি নিয়ে আসবো। যাই হোক, দোকানে গিয়ে কথা হবে ইনশাল্লাহ। কই গেছলা?
পশু হাসপাতাল।
ওখানে আজকে কি মেলা আছে নাকি?
মেলা হচ্ছে, মেলায় কবুতর।
তাই নাকি? তাহলে তো আমরাও আজকে পশু হাসপাতালে মেলা দিতে যাব। হ্যাঁ, পশু হাসপাতালে আজকে দেখি গিয়ে দেখি কি কি সাজিয়েছে পশু হাসপাতাল, কিভাবে সবকিছু শেয়ার করব ইনশাল্লাহ। আমরা এখন পশু হাসপাতালে যাইতেছি। সামনে একটা পশু হাসপাতালে মেলা হইতেছে,
মুরগি পর্যন্ত বকরি।
অনেক সহকর্মী চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে এখানে গৃহপালিত পশু পাখি চলে আসবে।
পশু হাসপাতালে চারপাশটা সহকর্মচারী সুন্দর করে সাজিয়েছে, দেখুন আপনারা। একটা মহিলা মুরগি বাচ্চা নিয়ে এসেছে, দেখতে পাইতেছেন বন্ধুরা। অনেকগুলো ভ্যান এসেছে এখানে। চারপাশটা খুব সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট, কোনো কোলাহল নেই।
আমাদের দাউদপুরের পশু হাসপাতালে আজকে মেলা দেখতে পাইতেছেন বন্ধুরা। এখানে প্রতি বছর মেলাটা উদযাপিত হয়ে থাকে। মেলাটি
অনেক পরিমাণে দর্শক এসেছে এখানে, দেখতে পাইতেছেন বন্ধুরা।
তো গাইজ দেখেন এখানে কোয়েল পাখি, খরগোশ, কবুতর, অনেক প্রাণী এসেছে, তাদের বিষয়ে আলোচনা হবে এখানে। এই মঞ্চে হয়তো আলোচনা হবে, অনেক আলোচনা কি হবে।
গাইজ, একটা মহিলা গৃহপালিত মুরগি এবং বাড়িতে চাষ করার শাকসবজি নিয়ে এসেছে, দেখুন।
দেখেন বন্ধুরা, মুরগি চলে এসেছে।
আরো গৃহপালিত পশু পাখি যেমন ভেড়া, ছাগল নিয়ে এসেছে। আর কর্মচারীরা সুন্দরভাবে কাজ করতেছে।
এইমাত্র একটা মুরগি চলে এসেছে।
দেখুন গাইজ, সাদা হাঁসও নিয়ে এসেছে, কত সুন্দর একটা হাঁস। তো গাইজ দেখুন, মাঠে চাষ করা ঘাসও নিয়ে এসেছে। গাইজ দেখুন, কর্মচারীরা সুন্দরভাবে কাজ চালিয়ে যাইতেছে।
তুমি দেখতে আসছো?
এই রব্বানি ভাই গরু আনছি।
গরু আনছো কোথায়? তোমার গরু কোথায়?
ওই তো।
তোমার গরু ওখানে? ভালো।
তো গাইজ দেখুন, পশু হাসপাতালে চিকিৎসা করার যন্ত্রপাতি রেখেছে এখানে।
পশু হাসপাতালের মেডিসিন কেন্দ্রটা মনে হয় প্রদর্শনীয়।
গাইজ এখন আমরা দেখব গৃহপালিত পশু পাখি।
দুটো কবুতর এনেছে দেখতে পাইতেছেন। তারপরে দুটো পাখি এনেছে।
এইটা মা মাটা হলো বাচ্চা নিয়ে বসে আছে কি আরে ভিতরে
খরগোশ এনেছে, দুটো পায়রা,
অনেক
অনেক দর্শক এসেছে।
হ্যাঁ, এই যে এই জোড়াটা কত?
কোয়েল দুটো এনেছে,
বড় আসলো কতদিন পর?
সাথে মারুফ এসেছে। তো গাইস, দাউদপুরের পশু হাসপাতাল পশু প্রদর্শন মেলায় আমরা ঢুকেছি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে like, comment, share and subscribe করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।